মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন সামনে, বিপুলভাবে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুপ্তি পাণ্ডে জিতবেন। এই পরিস্থিতিতে রবিবার সাতই জুলাই রাত সাড়ে এগারোটায় বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে আমাকে ফোন করেছিল। তো এই যে ফোন করা, তো আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভোটে মানিকতলায় চার সদস্যের যে কোর কমিটি তৈরি করে দিয়েছেন, আমি তার সদস্য এবং নির্বাচন পরিচালনায় এই কমিটির আহ্বায়ক। আমাকে ফোন করছেন কে? বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে। গণতন্ত্র সৌজন্য, ফোন করতে পারেন, সহযোগিতা চাইতে পারেন, কিন্তু একথা সে কথার পর কল্যাণবাবু তো এআইএফ এর সভাপতি ফুটবলের, তিনি আমায় বলছেন আমি যদি তাকে সাহায্য করি তাহলে তিনি আমায় খেলার জগতে রাজ্য বা জাতীয় স্তরে বড় পদ দেবেন। আমি এখন মোহনবাগানের সহ সভাপতি, তো তিনি ভেবেছেন আমাকে বড় পদ দিলে আমাকে দিয়ে দলের অন্তর্ঘাত করানো যাবে। এটা অত্যন্ত কুরুচিকর, নিম্নমানের, সংকীর্ণ, একটা বাজে মানসিকতা। প্রতিপক্ষের কাছে সহযোগিতা চাওয়া যেতে পারে, খেলার মাঠের সৌজন্যের পূর্ব পরিচয়, কিন্তু তার সঙ্গে এই যে ঘুষ দেওয়ার প্রবণতা, আপনাকে আপনি মনে করলে আমি আপনাকে জাতীয় স্তরে, আপনি এআইএফ এর সভাপতি বলে কুণাল ঘোষ আজ মনে রাখবেন, কেন্দ্রীয় সরকার আমাকে টেলিফোন অ্যাডভাইসারি কমিটির চেয়ারম্যান করেছিল। আমার জীবনের অনেক ঝড় জলের পর আমি প্রত্যাখ্যান করেছিলাম। আমি বলছি অত্যন্ত খারাপ মানসিকতা বিজেপির এই প্রার্থী এবং বিজেপির এই হচ্ছে হাল, গোহারা হারবে। সেই জন্য তৃণমূলের কোর কমিটির কনভেনারকে বলছে আপনি আমাদের সাহায্য করুন, আপনাকে বড় পদ দেব। এটা তো ঘুষ দেওয়ার চেষ্টা। আমি ওই অডিওটা, ওই অংশটা সকলের জন্য দিয়ে দিলাম। আর অতীতে উনি একটা অত্যন্ত অন্যায় কাজ করেছিলেন, সেগুলো স্বীকার করেছেন, সেই অংশটা আজকে দিচ্ছি না, শুধু ওই অংশটা আপনাদের দিয়ে দিলাম। এই বিজেপি আর এই প্রার্থী হারার পর এলাকা ছেড়ে পালিয়ে গেছিল, ভোট আটকে রেখেছিল মামলা করে। এখন যখন দেখছে গোহারা হারবে, তখন এইসব হচ্ছে ঘুষের অফার, এদের একটা ভোট দেবেন না।
আমি ধরুন আমি আমার কাজ এখন খুব সত্যি কথা বলতে গিয়ে আপনাকে বা আপনার দলকে কতটা ভোটে হারানো যায়, এবার মানুষ কি করবেন সে তো মানুষের বিষয়, কিন্তু আমার কাজ এখন যেটা দল বা নেতৃত্ব দিয়েছেন সেটা হচ্ছে সিটটাকে জিতিয়ে আনা।
কুণালদা, আপনার কাছে খুব মানে অনুরোধ করছি, আপনি আমার একদম নিবেদন স্বরূপ অনুরোধ করছি, যদি কোথাও মনে হয় একটা উপনির্বাচনে তো আপনার সরকার গড়বে না, ভাঙবে না, যদি কোথাও মনে হয় যে।
হুম হুম আমরাও তো সেটাই মানুষকে বলছি, একটা সরকার গড়বে না ভাঙবে না, কিন্তু সেই কারণেই যখন বিধায়ক চুজ করবেন তাহলে সরকারি পক্ষের লোককে করুন, যাতে এলাকায় আরও ভালো করে কাজ করে। মানে এটা আমরা বক্তৃতাতেও বলছি, আমাদের লাইনও সেটাই। না, আমি আপনার মানে কথাটা শুনলাম আর কি। হুম।
না, আমি ঠিক, আপনি যা বলেছেন ঠিক বলেছেন, কিন্তু আমি আহ, যদি এখান থেকে বিধায়ক হতে পারি, আমার মনে হবে যে সেখানে আপনার একটা বৃহৎ ভূমিকা থাকবে।
হুম হুম তাহলে তো আবার আর এক সর্বনাশ হবে, না হতে পারলে তো আবার এই বৃহৎ ভূমিকাটা সেক্ষেত্রেও খেয়াল থাকবে, এ তো আর এক সর্বনাশ, তাই না?
আর দেখুন, আমি আমি- আম- ক- ক- দেখুন, কথায় তো চলতে থাকবে, কিন্তু আমি খেলাধুলার মধ্যে রয়েছি।
না না না, ঠিক আছে, ঠিক আছে, একদম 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 ঠিক আছে, এটা এটা হতেই পারে, আপনি লড়েছেন, দেখা যাক, বাকি বাকি আবার কথা হবে ভবিষ্যতে।
যদি আপনার আ- আর আমি বলি যে যদি কৃতজ্ঞতা স্বরূপ যদি ভবিষ্যতেও কখনো খেলাধুলায়, সে সর্বভারতীয় পর্যায়ে হোক কি রাজ্য পর্যায়ে হোক, কোথাও আপনার মনে হয়, আমি আপনাকে অ্যাকোমোডেট করার চেষ্টা করব।
না না, হুম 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 Thanks, আপনি বলেছেন, আমার খুব একটা ওসবে আগ্রহ নেই, তবে ঠিক আছে, ভালো থাকবেন, পরে কথা হবে।